দামে কেনে হাটে। আমাদের যারা ব্যাপারী আছে তারা হাটে কিনতে পারে না, আর ওদের সাথে প্রতিযোগিতায় পেরে ওঠে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, ঢাকা বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, দেশে প্রবাসী কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা অভিনন্দন রইল। দর্শক, জানা গেল যে পেঁয়াজের বাজার প্রতিনিয়ত আটানা এক টাকা করে কিন্তু বেড়ে উঠছে, কিন্তু বেশি একটা বৃদ্ধি পাবে না পেঁয়াজের বাজার। দর্শক, তা আজকের বাজারে দ্রব্যমূল্য পেঁয়াজের বাজার কেমন বেচা বিক্রি হচ্ছে, আজকের যে আড়তদার আছে আড়তদারের সাথে কথা বলে জানিয়ে দিও দর্শক। কিন্তু এরকমটা জানিয়েছেন যে পেঁয়াজের বাজার যে সামনে যে দিনগুলো আসতেছে, যদি পেঁয়াজের বাজার সত্তর পঁচাত্তর এসে যায় তাহলে কিন্তু জানিয়েছেন যে এভেলেবেল ঢুকে যাবে এলসি পেঁয়াজের। দর্শক, কিন্তু আজকের এই আড়তে কেমন দ্রব্যমূল্য বাজার দর কেমন বেচা বিক্রি হচ্ছে, ইভেন রসুনের বাজারে কিন্তু সামনে অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে না, এটা তো অনেকে অনেকে বলছেন। আর এই কাকা রসুনের বিষয়ে কেমন বলে দর্শক, আজকের এই কাকার সাথে কথা বলে জানিয়ে দর্শক। কিন্তু এই কাকাকে আপনারা অনেকেই ছিলেন দর্শক, যাকে টিভি চ্যানেলে দেখেছেন, বিভিন্ন মিডিয়াতে দেখেছেন দর্শক। কিন্তু আজকের এই কাকা কেমন কথা বলে পেঁয়াজের বিষয় নিয়ে দর্শক, আজকে পেঁয়াজের বাজার কি দ্রব্যমূল্য কেমন চলতেছে আমরা কাকার কাছ থেকে জেনে আসি দর্শক। সঙ্গে থাকেন, সরাসরি চলে যাব কাকার কাছে দর্শক, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, ব্যবসা বাণিজ্যের কি খবর, বাড়ছে না কমছে আজকে পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার গতকাল পরশু আজকে একই অবস্থা, তো ওই ধীর গতিতে এক আধ টাকা করে বাড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ব্যাপক বাড়তি না, ওই দেখা যাচ্ছে দিন গেলে আটানা এক টাকা বাড়ে, এই অবস্থা। বেচা কিনা খুবই খারাপ, কাস্টমার নাই, মাল আমদানি যে ব্যাপক তাও না, মানে সামান্যতম আমদানি আছে, তারপরেও বেচা কিনা নাই।
আচ্ছা, তারপর বেচা কিনা নাই। আচ্ছা কাকা, এই যে আমরা যে জানতে পারলাম হাটের বাজার আর আড়তের বাজার একসাথে মিলছে না কেন কাকা?
এটা না মিলার পিছনে কারণ হচ্ছে আমাদের যে দেশের পেঁয়াজ, এই পেঁয়াজটা সারা বাংলাদেশে যায়। যেমন চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী ওই দিককার বাজারটা আমাদের শ্যামবাজারের বাজারের থেকে বেশি। আর এই বেশি হবার কারণে ওরা বেশি দামে কেনে হাটে। আমাদের যারা ব্যাপারী আছে তারা হাটে কিনতে পারে না, আর ওদের সাথে প্রতিযোগিতায় পেরে ওঠে না। কারণ চিটাগাংয়ের বাজার আজকে মনে হয় আটষট্টি সত্তর টাকা, আমরা বেশি এখানে সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা। তো চার পাঁচ টাকা যদি চিটাগাংয়ের বাজার বেশি থাকে তাহলে শ্যামবাজারের বাজার কম থাকলে শ্যামবাজারের ব্যাপারীরা হাটের সাথে প্রতিযোগিতায় মানে কিনে উঠতে পারে না। এই জন্যই বাজারটা শ্যামবাজারের থেকে হাটের বাজার বেশি।
হাটের বাজার বেশি। আচ্ছা, তার মানে প্রতিযোগিতা পারতেছে না অগর লগে।
ওদের সাথে বাইরে আলার সাথে আমাদের শ্যামবাজারে প্রতিযোগিতা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কাকা আজকে কত করে বিক্রি করতেছেন এগুলো আজকের বাজারে?
তো এইটা বেশি তেষট্টি টাকা।
তেষট্টি টাকা না? আচ্ছা, যারা এগুলো কত করে বিক্রি করছে?
হ্যাঁ, এইটা বেশি চৌষট্টি টাকা,
চৌষট্টি টাকা। কাকা আজকের
এইটা বেশি বাষট্টি টাকা।
এটা না, তার মানে পেঁয়াজের কাকা বর্তমানে কিন্তু পেঁয়াজের তাহলে কিন্তু কোয়ালিটির উপরে বাজার নির্ভর করে।
জি জি জি। কোয়ালিটির উপরে নির্ভর করে। ফরিদপুরের অঞ্চলের পেঁয়াজের কোয়ালিটিটা একটু নিম্ন, আর রাজবাড়ী পাবনার পেঁয়াজের কোয়ালিটিটা ভালো থাকার কারণে ওই অঞ্চলের পেঁয়াজের দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম একটু বেশি না? তাহলে কাকা আজকে পাবনার পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পাবনার পেঁয়াজের পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। কাকা রসুনের বাজার আজকে কি খবর একটু যদি জানাতেন।
রসুনের বাজার আমার কাছে আছে নাটোরের রসুন একশো পঁচাশি টাকা উপরে বেচতেছি।
একশো পঁচাশি টাকা এই রসুন বিক্রি করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই রসুন
কাকা সামনে আপনি যে কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা কাকা?
সামনে কমার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, তবে খুব একটা যে বৃদ্ধি পাবে এটাও বৃদ্ধি পাবে না। কারণ পেঁয়াজের বাজার যদি পঁচাত্তর টাকার উপরে উঠে যায় তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ অ্যাভেলেবল ঢুকে যাবে। কারণ ইন্ডিয়ান পেঁয়াজ সত্তর পঁচাত্তর টাকাই পড়তা, যখনই পড়তা হবে তখন অ্যাভেলেবল ঢুকলে তখন বাজার আবার নিম্নমুখী হবে। কারণ বা খুব একটা পেঁয়াজের বাজার বাড়ার কোনো সম্ভাবনা দেখছি না, আর কমারও সম্ভাবনা দেখছি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের কাকা অনেকের কাছে কিন্তু পরিচিত দর্শক, এই কাকাটা কিন্তু আপনারা টিভি চ্যানেলও দেখতে পাচ্ছেন কাকা যে সকল কথাগুলো বলে।
আমাকেও ধন্যবাদ।
দর্শক কাকার কাছে আজকে আমি আসছিলাম কাকার কাছে কিছু সাক্ষাৎকার নিতে, কিন্তু আলহামদুলিল্লাহ কাকা যথেষ্ট পরিমাণ আপনাদের উদ্দেশ্যে প্রিয় দর্শক বলে দিয়েছে। দর্শক সরাসরি কথা বলেছি এখন কাকার সাথে। দর্শক পরবর্তী ভিডিওর জন্য সবাইকে সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। এই ছিল আমার আজকের পেঁয়াজের বাজার দর আপডেট। দর্শক সবাইকে জানাই আসসালামু আলাইকুম।